একদিন এক দুষ্টতান্ত্রিক জলপরীকে জাদু দিয়ে পাথর বানিয়ে গাছের উপর রেখে দেয় আর বলে,
আয় আয় টিয়ে, নায়ে ভরা দিয়ে। জলপরি তখনই মুক্তি পাবে যখন কেউ এসে পাথরটাকে পানিতে ছুড়ে দিবে।
এর কিছুদিন পর টুনি ওই গাছটিতে উড়ে এসে বসে এবং পাথরটি দেখে বলে,
কি ব্যাপার, পাথরটা গাছের উপর কেন? পাথর তো মাটিতে থাকার কথা। এই পাথর যদি কারো মাথায় পড়ে তাহলে তো তার মাথা ফেটে যাবে। না না, পাথরটাকে এখানে রাখা যাবে না। আমি বরং এক কাজ করি, পাথরটাকে ওই নদীতে নিয়ে গিয়ে ফেলে দেই।
এই বলে টুনি সেই পাথরটি নিয়ে গিয়ে নদীতে ফেলে দেয় এবং সঙ্গে সঙ্গে তান্ত্রিকের অভিশাপ কেটে পাথরটি আবার জলপরীর রূপ ফিরে পায়। এরপর জলপরী খুশি হয়ে টুনিকে একটা জাদুলাঠি উপহার দেয়।
একদিন গুড্ডুর সৎমা বাজার থেকে একটা খেলনা গাড়ি নিয়ে বাড়ি ফিরছিল। এরপর সে ওই গাড়িটা তার ছানা বিড্ডুকে দিয়ে দেয়, আর এটা দেখে গুড্ডু খুবই কষ্ট পায়। সে তখন তার মরা মায়ের সমাধির কাছে যায় আর কান্নাকাটি করতে করতে বলে,
মা মা, তুমি থাকলে হয়তো আমাকে অনেক খেলনা গাড়ি কিনে দিতে। আজ তুমি নেই বলে কেউ আমাকে খেলনা গাড়ি দেয় না। তুমি কোথায় আছো মা? তাড়াতাড়ি আমার কাছে ফিরে এসো।
আর ঠিক তখনই তার মায়ের ভুতুড়ে আত্মা সেখানে উপস্থিত হয় আর বলে,
আমার মিষ্টি সোনা গুড্ডু, তোকে আমি খেলনা গাড়ি কিনে দিব, তবে সকলে যদি এই ভিডিওটা লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে তবে। বন্ধুরা প্লিজ তোমরা ভিডিওটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। বা গুড্ডু বা, তোর সকল বন্ধুরা তো দেখছি ভিডিওটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করা শুরু করে দিয়েছে। এই নে তোর খেলনা গাড়ি, আজ থেকে এটা তোর, আর এই খেলনা গাড়ি কখনো ভাঙবে।
একদিন এক তান্ত্রিক মশাই টুনিকে একটা আপেল গাছ দেয় আর বলে, এই আপেল গাছে সোনার আপেল হবে, আর এই আপেল গাছটা নষ্ট হবে যদি কোনো ছাগল মুখ দেয়। এরপর টুনি ওই আপেল গাছটা তার বাগানে লাগিয়ে দিয়ে ঘুমিয়ে পড়ে আর সকালবেলা উঠে দেখে তার আপেল গাছে সোনার আপেল ধরেছে। আর টুনি মহানন্দে সেগুলো নিয়ে বাড়ি চলে আসে। আর এই ঘটনাটা একটা ডাইনি দেখে ফেলে, তার তখন হিংসা হয়। আর এরপর যা ঘটে সেটা দেখার আগে ভিডিওটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও আর কমেন্ট করে বলো 3 আর 5 যোগ করলে কত হয়। এরপর ডাইনিটি ওই আপেল গাছটা কেটে ফেলতে আসে আর আপেল গাছটা জাদু তখন ডাইনিকে আক্রমণ করে। আর ডাইনি তখন ভয়ে পালিয়ে গিয়ে তার কাছে থাকা একটা ছাগলকে ওই আপেল গাছটা খাওয়ার জন্য পাঠিয়ে দেয়। আর ঠিক তখনই টুনি তার বন্ধু সিংহকে সেখানে ডেকে আনে আর ওই ছাগলটিকে সে গপ।